আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি মাত্র 3টি উপকরণে 5 মিনিট সময়ে ডিম দুধের লাচ্ছি। ইফতারে এইরকম ঠান্ডা ঠান্ডা লাচ্ছি বা ডেজার্ট খেতে কিন্তু খুব ভালো লাগে, তৈরি করার কোনো ঝামেলা নেই। তো চলেন দেখি লাচ্ছি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে আমি দুইটা ডিম নিয়ে নেব। আজকে আমি দুইটা ডিমে তৈরি করছি, একটা ডিম দিয়েও কিন্তু এই লাচ্ছিটা তৈরি করা যাবে। ডিমটা এখন খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডিম ভালোভাবে ফেটিয়ে নেওয়া হলে আমি ডিমের মধ্যে চিনিটা ব্যবহার করছি। তবে চাইলে চিনিটা কিন্তু আপনারা সরাসরি দুধের মধ্যে দিয়ে ব্যবহার করতে পারবেন। এখানে আমি 4 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিব। চিনিটা আমি অল্প কিছুক্ষণ সময় নিয়ে মিশিয়ে নেব। চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তবে চিনিটা কিন্তু গলে যায়নি, একটু একটু দানা দানা রয়ে গেছে। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি। ফ্রাই প্যানে আমি আগে থেকে জাল করে ঘন করে নেওয়া দুধ দিয়ে দিব। এখানে আমি হাফ লিটার দুধ জাল করে ঘন করে নিয়েছি। দুধের ঘনত্ব বাড়াতে এখানে আমি 1 টেবিল চামচ মতো গুঁড়া দুধ ব্যবহার করেছি। এতে করে দুধটা আরও ঘন হয়ে যাবে। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অপেক্ষা করছি দুধের মধ্যে বলক আসা পর্যন্ত। দুধের মধ্যে বলক চলে আসলে খুব বেশি জাল করতে হবে না। দুধের মধ্যে বলক চলে এসেছে। একটা এলাচ দিয়ে দিব সুগন্ধর জন্য। আর ফেটিয়ে রাখা ডিম চিনি মিশ্রণটা এভাবে উপর থেকে অল্প অল্প করে দিব আর খুন্তির সাহায্যে নাড়াচাড়া করতে থাকব। ডিমের মিশ্রণটা যদি আমি একেবারে দিয়ে দিতাম তাহলে ডিম দলা পেকে যেত। সম্পূর্ণ ডিমের মিশ্রণ দিয়ে দিয়েছি, অনবরত নেড়ে চেড়ে যাচ্ছে। ডিমের এই মিশ্রণ ঘন হতে কিন্তু একেবারেই সময় কম লাগে, 2 মিনিটের মধ্যে দেখবেন মিশ্রণটা ঘন হয়ে গেছে, এইরকম হয়েছে। আর কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু আমাদের এই ডিম দুধের লাচ্ছিটা তৈরি হয়ে যাবে। যদি আমরা ডিমের মধ্যে চিনি ব্যবহার না করে দুধের মধ্যে চিনি ব্যবহার করতাম, ডিমটা আমরা শুধু ফেটিয়ে নিয়ে দুধের মধ্যে দিতাম, তাহলে সেটার কালারটা সুন্দর আসতো। যেহেতু আমি আমার মেয়ের জন্য তৈরি করছি, আমার মেয়ে এভাবেই খেতে পছন্দ করে, তাকে আমি ছোটোবেলা থেকেই এভাবেই খাওয়াই মাঝে মাঝে তৈরি করে। ভাবলাম আজকে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। ডিমের লাচ্ছিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আর কয়েক সেকেন্ড জাল করে চুলা থেকে নামিয়ে নেব। দেখেন কতটা ঘন হয়ে এসেছে, দেখতে কতটা লোভনীয় লাগছে। এর থেকে আর ঘন করব না, রান্না হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দেব। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি উপর থেকে একটু কিশমিশ দিয়ে পরিবেশন করে নিয়েছি। মাত্র 5 মিনিট সময় থাকলে আপনি এই ডিম দুধের লাচ্ছিটি তৈরি করে নিতে পারেন। খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। চাইলে ভিডিওটা দেখে তৈরি করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।